Hello everyone, back to my channel Suchitra Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 11টা 10। তো আমি বাসি কাজ বাজ সব কমপ্লিট করে চান করে ঘরে আসলাম। এখন চা করছি প্রতিদিনের মতোই। আর পূজাটা আজকে মেয়ে দিয়ে দেবে, মেয়ে বাড়িতে আছে, স্কুলে যায় নাই ও আজকে। তো ঠিক আছে, সঙ্গে থাকো। এই যে চা করে নিচ্ছি, আর এদিকে দুধটা গরম করে নিচ্ছি। আজকে একটু সন্ধ্যায় পায়েস করার ইচ্ছা আছে, দেখি করব। বেগুন ভাজা করছি এখন, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রাখছি। তো আমার টমেটো দিয়ে ডিমের কারিটা একদম রেডি হয়ে গেছে। মশলা দিয়ে দিছি সব, ভাজা মশলা, একটু চিনিও দিয়েছি অ্যাড করে, গুঁড়ো মশলা দিয়ে দিছি, সব কিছুই হয়ে গেছে একদম কমপ্লিট। একটা অমলেট করে দিয়েছি, আর বাকিগুলো গোটা নামিয়ে নেব এখনই। হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা বসিয়ে দিব, মুসুরির ডাল। ঠিক আছে, নামিয়ে নিই বন্ধুরা, পুরাটা শেয়ার করতে পারলাম না আজকে। প্রসাদও উঠে নিয়েছে বন্ধুরা। এখন লাঞ্চ করব। ডাল রান্না করলাম, মুসুরির ডাল, দেখতেই পাচ্ছ এটা আজকে লাঞ্চ মেনু। আজকে হলো কি বার? বুধবার। আর হচ্ছে ডিমের কারি টমেটো দিয়ে, একটা অমলেট আর তিনটা গোটা ডিম, এই দিয়ে অমলেট কারি করলাম। আজকে লাঞ্চ মেনু এটাই, সিম্পল। ঠিক আছে, লাঞ্চ করে নিই এখন।
তো এদিকে পায়েস রান্না করে নিলাম। তো এখন ব্রেকফাস্ট করে নিব বন্ধুরা। একটু পায়েস আছে, রাত্রে করছিলাম ওটাই আর দুধ দিয়ে। ঠিক আছে, ব্রেকফাস্টটা করে নিই। আর মেয়ে আসে ভাত খাওয়া দাওয়া করবে, ও স্কুলে যাবে। কালকের ভিডিওটা শেষে করি নেই বন্ধুরা, তো সকালে ব্রেকফাস্ট করে আর শেষ করাই হয়নি, তো এখন শেষ করে দিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।